Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। মেগাস্টার Shakib খানের পাইরেসি হয়ে যাওয়ার জন্যে 150 কোটি টাকার একটা লোকসান বলা যেতে পারে। 150 কোটি টাকা হলো না বরবাদের, তাও মেগাস্টার Shakib খানকে আটকানো গেল না। সত্যি বলছি, এটা তো প্রাউড মোমেন্ট বলো, একজন বাঙালি হিসেবে প্রাউড মোমেন্ট নয় তুমি বলো তো? আমি আজকে বাড়ি ফিরে এসেছি, হ্যাঁ হতে পারে আমার শরীরটা না প্রচণ্ড খারাপ জানো তো, মানে রীতিমতো সর্দি ইয়ে জ্বর জ্বর ভাব, ঠিক আছে, মানে স্বাভাবিক, বুঝতেই পারছো আমি একদম মানে বরফ থেকে নেমেছি, দেন ইয়ে করেছি, তো আমি জাস্ট মানে যথেষ্ট ইয়ে টায়ার্ড, তাও আমি এই ভিডিওটা বানাচ্ছি কারণ একটা পাইরেসি হয়ে যাওয়া একটা সিনেমার কিন্তু যথেষ্ট ক্ষতি সাধ্য ব্যাপার। এবার সেটাকে যদি আমি সাপোর্ট করি তাহলেও সেটাও কিন্তু একটা খারাপ বিষয়, বিশেষ করে সেটা যখন হচ্ছে বাংলা ছবি, হিন্দি ছবি, সাউথের ছবি পাইরেসি হরদম হচ্ছে, তাতে ওদের খুব একটা ক্ষতিগ্রস্ত হওয়ার মতন কিছু হচ্ছে না। কেন হচ্ছে না তার রিজন আগে আমরা জানি বা দিয়েছি যে ওরা এতটাই বড় বাজেটের ছবি বানায় যে ওদের ছবি যদি পাইরেসি হয়েও যায়, ঠিক আছে, ওদের ছবি যদি পাইরেসি হয়েও যায় তাহলেও ওরা সেই মানে পাবলিক সেই ছবি হলে গিয়ে দেখতে প্রেফার করে, কারণ অত বড় স্কেল আছে, অত বড় বাজেট আছে। 16 কোটি টাকার ছবি আর 150 কোটি টাকার ছবি তো এক হবে না, তাই না? তো বরবাদ 16 কোটি টাকার ছবি। এবার বরবাদ ছবিটার ক্ষেত্রে যেটা নিয়ে আমার যেটা মূল বক্তব্য সেটা হচ্ছে, একবার আমেরিকা থেকে পাইরেসি হয়, একবার বাংলাদেশের সার্ভার থেকে পাইরেসি হয়। কিভাবে হয় আমি জানি না, কি করে হলো এই পাইরেসিটা। দেখো, প্রথম এক মাস তো তবু রুখে রাখা গেছিলো, তারপরে হঠাৎ করে পাইরেসি হলো। তো এবার এই পাইরেসির জন্যে একটা লম্বা ক্ষতি কিন্তু হলো, এটা কিন্তু বাস্তব সত্যি কথা, হলো হলো হলো। এই ছবিটা 100 কোটি টাকার গন্ডি পেরোবে কিনা I don't know, হয়তো পেরিয়ে যাবে। এত কিছু করেও হয়তো মেগাস্টার Shakib খানকে 100 কোটির হাত থেকে আটকানো যাবে না, হয়তো 100 কোটি কমপ্লিট করে ফেলবে। কিন্তু ব্যাপারটা, সমস্যাটা হচ্ছে অন্য জায়গায়। সমস্যাটা হচ্ছে যে এই পাইরেসির জন্য সিনেমাটা 150 কোটি টাকায় যেতে পারতো, সেটা তো হলো না। এই যে ধরো আমরা দেখতে পেতাম না তাহলে সিনেমাটা, তাই তো? মানে আমি অর্ধেকটা দেখেছি সিনেমাটা, পুরোটা দেখা হয়নি, আমার শরীরটা খুব খারাপ, তো আমার পাহাড়েই মানে খানিকটা দেখেছিলাম, তারপরে আর পুরোটা দেখা হয়নি। এবং আমি রিভিউ করবো না তখনই আমি বলেছিলাম কী কারণে করছি না, পাবলিক কি বলবে তার উপরে ডিপেন্ড করছে। আমি কালকে একটা পোল ক্রিয়েট করব, সেই পোলে যেটা আসবে মানে আমি পার্সেন্টেজ দেখবো পাবলিক কী চাইছে, জনতা যদি চায় তাহলেই আমি রিভিউ করবো, জনতা যদি না চায় আমি করবো না। পরিষ্কার কথা, জনতার জন্য আমি, ঠিক আছে, আমি কোনো বড় বোদ্ধা রিভিউয়ার নয়, কোনো রিভিউ দেওয়ার জন্য আমার তাড়াহুড়ো নেই, অনেস্টলি স্পিকিং। আমার যেটা আছে সেটা হচ্ছে ভাই আমি পাবলিকের জন্যে, আমি জাস্ট একটা মস্তি করা একটা ইউটিউবার মাত্র। যাই হোক, মেগাস্টারকে নিয়ে সেলিব্রেট করা ইউটিউবার, বাংলা ছবির সুপারস্টার মেগাস্টারদের নিয়ে সেলিব্রেট করতে ভালোবাসি এই চ্যানেল। তো যাই হোক, যেটা বলার সেটা হচ্ছে যে Shakib খানের কিন্তু একটা লম্বা ক্ষতি হলো, এটা কিন্তু সত্যি কথা। কারণ Shakib Khan 100 কোটি ক্লাবে তো এরকমভাবে ঢুকতেনি, এবং যদি আজকে পাইরেসি না হতো আরও আরও জায়গায় চলতেন। কিন্তু এত কিছু হওয়ার পরেও সত্যি কি Shakib খানকে আটকানো গেছে? বন্ধুরা, Shakib খানের বরবাদ এই সিনেমাটা সত্যি নতুন ইতিহাস গড়েছে। আমার বিশ্বাস যে এই সিনেমাটা আরও নতুন কিছু, নতুন কিছু ইতিহাস গড়বে হয়তো ইন ফিউচার। কেন বলছি এই কথাটা, তোমাদের জাস্ট একটুখানি গুগলটা খুলে দেখাই। জাস্ট লিখবো বরবাদ, বেশি কিছু লেখার দরকার নেই, বরবাদ লিখবো। এবার তাতেই দেখা যাবে, এই দেখো বরবাদের উইকিপিডিয়া পেজ ইত্যাদি সব চলে এসছে। এবং বরবাদ নাকি এখনও পপুলার ফিল্মের হিসেবে নাম্বার ওয়ানে ট্রেন্ড করছিল, মানে করছিল আর কি, এই জায়গাটাতে ট্রেন্ড করছিল। এখন সেখানে রেট্রো রয়েছে, হিট the third case রয়েছে, রেড 2 রয়েছে, কিন্তু এখানে কিন্তু ট্রেন্ড করছিল। আমি তোমাদেরকে অ্যাকচুয়ালিতে স্ক্রিনশটটা দেখিয়ে দিই, কারণ সৃঞ্জয়দার ভিডিও থেকে দেখতে পেলাম সেটা। তো অ্যাকচুয়ালিতে এই দৃশ্যটা মানে সত্যি ভাবা যায় না, তাই তো? তোমরাই বলো না, ভাবা যায়? এত কিছু করেও কি সত্যি শাকিব খানকে আটকানো গেল গোটা বিশ্বের ইতিহাসে? গোটা বিশ্বে কিন্তু শাকিব খান একটা ধামামা বাজিয়েই দিল, একটা ঝড় তুলেই দিল, তাই তো? তাই পাইরেসিকে কখনোই সাপোর্ট করি না, কারণ কালকে আমার দেবদার যখন কোনো একটা জিনিসপত্র হবে, কোনো একটা এরকম পাইরেসি করে দেবদার ক্ষতি হবে, তখন সেটাকে নিয়ে তো আমি মানে মনটা মানে ফাঁকা হয়ে যাবে, তখন সেটাকে লড়াই করবো যে সেটাকে আটকানো যায় কীভাবে। আর অপর একটা দেশের সুপারস্টার, সে আমার বাঙালি, একজন বাঙালি সুপারস্টার, তাকে আমি আটকানোর চেষ্টা করব বা তাকে আমি ক্ষতি করব, এটা আমার মানসিকতার ভিতরে পড়ে না, অনেস্টলি স্পিকিং। তো সেই কারণে আমি তার ক্ষতি চাই না, শাকিব খানের আমি বিন্দুমাত্র ক্ষতি চাই না, উল্টে তিনি বাংলার মেগাস্টার। আমি দেখাচ্ছি তোমাদের চিত্রটা, জাস্ট তোমরা নিজেই দেখো এই সেই চিত্র। বরবাদ নাম্বার 1 ট্রেন্ড করছে এবং এটা 6টা 15-র সময় হয়েছিল, এখন ঘড়িতে বাজে প্রায় 7:45, তোমরা দেখতেই পাচ্ছ প্রায় 7:45 বাজে ঘড়িতে। তো আর এখন কি করে থাকবে, মানে একটা টাইমে ছিল বাংলা ভাষার একটা ছবি, বাংলাদেশ একটা এইটুকু দেশ, সেখান থেকে আজকে সিনেমা রিলিজের প্রায় 37-38 দিন বোধহয় হয়ে গেছে, তারপরেও সেই সিনেমাটা বিশ্ব ট্রেন্ডিংয়ে, মানে গোটা পৃথিবীর ট্রেন্ডিংয়ে নাম্বার ওয়ানে থাকছে, কিছুক্ষণের জন্য নাম্বার ওয়ানে উঠছে, সেটা শাকিব খান করে দেখাতে পারছেন। It's a huge thing, salute salute salute, a huge salute Shakib খানকে কোথাও গিয়ে। এবং সত্যি বাংলা ভাষার ছবিতে এরকম মেগাস্টারকে আমি তো মানে এরকম ক্রেজি জিনিসপত্র তো বাংলা ভাষায় দেখি না। গোটা বিশ্বে ট্রেন্ডিং নাম্বার ওয়ানে উঠতে পারছে একটা সিনেমা, যেটা মানে রিলিজের 37-38 দিন পরে, এরকম আমি অন্তত দেখিনি, সত্যিই আমি দেখিনি, আমিও দেখিনি। তো আমি এটা ক্রেজি জিনিসপত্র মনে করছি এবং এটাই হয়তো কোথাও গিয়ে শাকিব খানের পাওয়া, যে আটকানো তো গেল না, লোকসান হয়তো করার চেষ্টা করা হলো, আটকানো কিন্তু গেল না। কিন্তু সত্যি তোমরা বলো যে পাইরেসি না হলে কি সত্যি 150 কোটি হতো? 100 কোটি হয়তো হবে, I don't know exactly, তো বলা মুশকিল, হয়তো 100 কোটি হবে বা হয়তো 70-80 কোটি হবে, কিন্তু এই ছবিটা একটা নেক্সট লেভেল কালেকশন তো করে নিয়ে গেল। এবং যদি 100 কোটি নাও হয়, যদি 70 কোটি, 80 কোটি বা 90 কোটিতে গিয়ে দাঁড়ায়, তাহলেও এই সিনেমার যে টোটাল কালেকশন, সেটা যে কোনো বাংলা ছবির থেকে সবার বাপ লেভেলে, মানে এখনও অবধি বাংলা সিনেমা হিসাবে এপার বাংলা ওপার বাংলা মিলিয়ে সবথেকে আয়কারী বাংলা সিনেমা যদি কিছু হয়ে থাকে, মানে সবথেকে ব্যয়বহুল বাংলা সিনেমাও হচ্ছে না, সবথেকে ব্যয়বহুল বাংলা সিনেমা হচ্ছে অ্যামাজন অভিযান, 20 কোটি টাকা বাজেট ছিল। আর তারপরে সবথেকে মানে কমার্শিয়াল সিনেমা হিসেবে সবথেকে ব্যয়বহুল বাংলা সিনেমা হচ্ছে বরবাদ, শাকিব খানের। আর সবথেকে আয়কারী বাংলা সিনেমা কিন্তু আর কিছু নেই, মানে সবথেকে আয়কারী সিনেমা, হাইয়েস্ট কালেকশন করা সিনেমা ছিল ইন্ডিয়ান টাকাতেও ছিল হচ্ছে অ্যামাজন অভিযান, যেটাকে বাংলাদেশি টাকায় কনভার্ট করলে কিন্তু সবথেকে হাইয়েস্ট কালেকশনটা ছিল। তারপর ছিল তুফান। কিন্তু সমস্ত রেকর্ড কিন্তু এখন মানে একদম অতীত হয়ে গিয়ে এখন বলা যেতে পারে বরবাদ সিনেমাটা 70 কোটি টাকার অধিক কালেকশন করেছে, যেটা ইন্ডিয়ান মানিতে কনভার্ট করলে 55 কোটি টাকার উপরেই। তো গ্রস সেলে এখনও অবধি সব থেকে হাইয়েস্ট কালেকশন করা সিনেমা হচ্ছে বাংলা সিনেমা হিসাবে বরবাদ, এটা বলাই যায়। তো মানে সেটা যদি 100 কোটি নাও করে তাও সেটাই হাই। তো আশা রাখা যায় যে একদিন একদিন ভেঙে তো দেবেই শাকিব খান সব রেকর্ড, 100 কোটির রেকর্ডটাও ভেঙে দেবে হয়তো, দেখা যাক। তবে আমার বিশ্বাস যে এই সিনেমাটা, যা সিনেমা, যা ক্রেজি জিনিসপত্র আছে এই সিনেমাটার ভিতরে, আমি যতটুকু যা দেখছিলাম, বাংলা সিনেমা, বাংলা কমার্শিয়াল সিনেমার ইতিহাসে বেশ একটা অন্যরকম সিনেমা হয়েছে, ঠিক আছে। তো এই সিনেমাটার দম ছিল কিন্তু যে মিনিমাম 100 কোটি টাকা কামানোর। এবং এই সিনেমাটা, বরবাদ সিনেমাটাই যদি আজকে অন্য কোনো বড় সুপারস্টার, মানে as like Shahrukh Khan, as like মানে সাউথ থেকে আল্লু অর্জুন, এরকম ধরনের কোনো বড় নাম এই সিনেমাটার সাথে যুক্ত থাকতো, তাহলে এই সিনেমাটার কালেকশন কিন্তু আমি তোমাদেরকে বলছি মিনিমাম 1000 কোটি টাকার ঊর্ধ্বে যেত। 1000 কোটি টাকার কী হতো? ঊর্ধ্বে যেত। কোনো 200 কোটি টাকা, 300 কোটি টাকা, 400 কোটি টাকা না, আমি বলছি 1000 করোড়, ঠিক আছে, 1000 কোটি টাকা। তো বুঝতেই পারছো বাংলা ভাষায় এটা হাইয়েস্ট কালেকশন করা সিনেমা, তো ডিরেক্টরের একটা ক্যালিবার রয়েছে অবশ্যই। মেহেদী হাসান হৃদয়কে একটা thanks জানাতে হয়। যতই পাইরেসি করো, যত যাই করো, যেভাবেই আটকানোর চেষ্টা করো না কেন, শাকিব খান এখনও গ্লোবাল ট্রেন্ডিংয়ে নাম্বার ওয়ানে আসতে পারে বা পারছে। এবং শাকিব খান এমন একজন বাংলা ভাষার মেগাস্টার যে বাংলা ভাষায় সব থেকে হাইয়েস্ট কালেকশন করা সিনেমাটা ডেলিভার করে দিল। দেখা যাক তাণ্ডব এই রেকর্ডটা ভাঙতে পারে নাকি। আমার তো মানে বুক ভরা বিশ্বাস আছে রায়হান রাফির ওপরে এবং শাকিব খান এই জুটিটার ওপরে, ভাঙুক এই রেকর্ড। চলো বন্ধুরা, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ভাই, বাংলা ভাষার ছবি আরও বড় জায়গায় যাক।